হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার যে পার্টনার বা ভালোবাসার মানুষ আছে, সে আপনাকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে, কিন্তু সে ছেড়ে দিয়ে আজ সে কেমন আছে, সে কি ভালো আছে না ভালো নেই। আচ্ছা, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, 65 to 75% resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা কিন্তু let go করে দেবেন। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখুন, ওয়াইফ হাজব্যান্ডের জন্য দেখুন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য দেখুন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, এবং সেম জেন্ডারের মানুষও কিন্তু দেখবেন। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. 9875365900 এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ করুন প্লিজ, কেউ ফোন কল করবেন না। তো আজকে দেখে নিই যে একটা ফায়ারি কার্ড হয়েছে, তো আজকে দেখে নেব যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে দিয়ে সে আজ কেমন আছে, সে কি আপনাকে মিস করে, সে কি আপনার কথা মনে রাখে, বা তার কি আজকে আপনার কথা মনে পড়ছে, সবটাই আজকে দেখব। একটা ফায়ারি কার্ড প্রথমেই এসেছিল। অনেকের পার্টনার কিন্তু কোনো ধরনের জিনিস নেশা করেন, সেটা হতে পারে ড্রিঙ্ক হতে পারে বা কোনো রকম ফায়ার এলিমেন্টের কোনো জিনিস হতে পারে, যা ইচ্ছে খুশি, বা কারো হয়তো পার্টনার চা খেতে, কফি খেতে ভালোবাসেন, ঠিক আছে, সে কিন্তু এই মুহূর্তে আজকে সেই জিনিসটা আপনাকে ফিল করে বারবার কিন্তু তার প্রতি কিন্তু মানে পরিমাণটা তার বেড়ে যাচ্ছে। সে যাই নেশার মধ্যে থাকুক না কেন বা অভ্যাস কিছুর মধ্যে থাকুক না কেন, সে চা কফি হতে পারে, যা ইচ্ছা ড্রিঙ্ক হতে পারে, যা বারবার বারবার কিন্তু যতবার একবার যদি কেউ চা খায় সে সারাদিন এসে এখন দুবার তিনবার করে খাচ্ছে, মানে বেশি পরিমাণে করছে, প্রচুর পরিমাণে স্ট্রাগল চলছে, প্রচণ্ড পরিমাণে। এখানে কিন্তু অ্যাকুরিয়াস ক্যান্সার রাশির কিন্তু মানুষকে দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং অনেকে না পজিটিভিটি খুঁজছে, পজিটিভিটি খুঁজছে, আপনাকে অনেকের সাথে সমালোচনা করছে যে কি কন্ডিশন হয়ে থাকে, ঠিক আছে। ক্যাপ্রিকর্ন রাশিকে কিন্তু লিও রাশিও কিন্তু ইন্ডিকেট করছে। প্রচণ্ড পরিমাণে আপনার পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছে এবং সে বুঝতে পারছে যে আপনাদের দুজনের মধ্যে এই যে বিচ্ছেদ, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা ডিভোর্স হয়ে গেছে, যাই হয়ে থাকুক না কেন, আপনার ফ্যামিলি মেম্বারই এই ঘটনাটা ঘটিয়েছে, বিশেষ করে কোনো মহিলা দ্বারা ঘটনাটা ঘটেছে, সেটা এক বা একাধিক হতে পারে, কারণ তার আগেই দেখিয়ে দিয়েছে তিনজনে, দেখুন এখানে তিনজন, সেই মানে আপনাদের সঙ্গে যে বিচ্ছেদ ঘটানোর কারণটা এক বা একাধিক কোনো মহিলা ঘটনাটা ঘটিয়েছে, সেটা কিন্তু আপনার পার্টনার বুঝতে পেরে গেছে। এতদিন তার চোখ বন্ধ ছিল, ঠিক আছে, চোখ বন্ধ ছিল, এবার তার চোখ খুলেছে যে এই আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটার কারণ হচ্ছে একাধিক মহিলা আপনাদের, সে এখন ব্যালেন্স করার চেষ্টা করছে, ঠিক আছে। স্করপিও রাশিকে কিন্তু ইন্ডিকেট করছে, লিব্রাকে ইন্ডিকেট করছে। আচ্ছা, তার সত্ত্বেও কিন্তু সে আপনাকেই ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে মানে ভালোবাসে। হয়তো হতে পারে আপনার সঙ্গে কিছুটা সময় এসে খুব ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছে, সেটা হয়তো বিবাহিত লাইফে তো হবেই, বাট যারা আনম্যারিড তার মধ্যেও অনেকে হয়তো খুব সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছেন, একটু অ্যাটাচমেন্ট হয়েওছেন, ফিজিক্যাল একটু অ্যাটাচমেন্ট হয়েওছেন, সেই মুহূর্তগুলোকে সে বারবার ফিল করছে আজকে এবং সে সেখান থেকে না পুরো হতাশ, সে কী করবে না করবে কোনো ডিসিশান সে নিতে পারছেন না। একদম লিব্রা রাশিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ইন্ডিকেট করছে। অ্যাকুরিয়াস কুম্ভ রাশি কিন্তু প্রচণ্ড পরিমাণে, কুম্ভ রাশির কিন্তু এখন সাড়ে সাতি চলছে। কুম্ভ রাশির কিন্তু পার্টনারের মধ্যে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট প্রচণ্ড পরিমাণে চলবে এবং কুম্ভ রাশি, তুলা রাশি, এইগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ইন্ডিকেট করছে, ঠিক আছে। এবং কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, এই সময় কিন্তু পার্টনারের সাথে গন্ডগোল হওয়ার চান্সেস প্রচণ্ড পরিমাণে স্ট্রং। অনেকের কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন হবে, কুম্ভ রাশির মানুষদের কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার চান্সেসও প্রচণ্ড পরিমাণে স্ট্রং রয়েছে। সেই কুম্ভ রাশির মানুষ যারা রয়েছেন, বেশি করে এখানে ইন্ডিকেট করছে আজকের রাশিতে আপনি কিন্তু আপনার পার্টনারকে প্রচণ্ড পরিমাণে মিস করছেন এবং মানে চাইছেন। যাদের পার্টনারের কুম্ভ রাশি তারা কিন্তু তাদের জন্য বলছি, আমার সেই সব পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে বলছি যে তোমার পার্টনার কিন্তু তোমাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে এবং তার কিন্তু মন আর ভালো নেই। সে তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আজকে তার মন আজকে জর্জরিত। দেখে নাও বন্ধুরা, তার আর মনের মধ্যে কোনো জায়গা নেই, সে ভেঙে চুরে পুরো খান খান হয়ে গেছে। তাই 1176 হর হর মহাদেব ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না, কারণ পজিটিভ এনার্জিকে এক্সচেঞ্জ করতে হয়।